তাকওয়া। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, শোনো, আমি তোমাদের কুরবানির গোশতের দিকে তাকাই না। আল্লাহ কি কুরবানির গোশতের দিকে তাকান? আল্লাহ নিজে বলছেন, লাইয়ানা আলাল্লাহ, আমি তাকাই না তোমাদের গোশতের দিকে। আমরা বড় কুরবানির দিকে আল্লাহ তাকান না। ওয়ালুহুমুহা ওয়ালা দিমাউহা, আল্লাহ তাআলা আমাদের গোশতের দিকেও তাকান না, রক্তের দিকেও তাকান না, কুরবানির দিকেও তাকান না। আল্লাহ যেটা তাকায়া থাকেন, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। তাকওয়া বুঝেননি? তাকওয়া মানে কি? হ্যাঁ, এই তাকওয়াটা হলো আল্লাহর ভয়। সে আল্লাহর ভয়টার কথা আল্লাহ বুঝাইছেন, দুনিয়াবাসী শোনো, তোমরা কুরবানি দিবা, বরং বড় বড় পশু কুরবানি দেওয়ার কথা এখানে বলে নাই, এখানে বলে নাই কে কত টাকা দিয়ে কুরবানি করবে। আল্লাহ তাআলা সুস্পষ্ট ভাবে বলেছেন, লাইয়ানা আলাল্লাহ, আমি তাকাই না, লাইয়ানা আলাল্লাহ, আমি তাকাই না। সুবহানাল্লাহ, আল্লাহ তাকান না তোমাদের গোশতের দিকে, তোমাদের রক্তের দিকে। আল্লাহ যেটা তাকান সেটা হলো ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, তোমার তাকওয়াটা কোন অবস্থাতে থাকে, এই তাকওয়াটা কোন অবস্থার মাধ্যমে থাকে, সেটার দিকে আমি তাকায়া থাকি। বলেন সুবহানাল্লাহ। আপনার কুরবানি হতে পারে পাঁচ হাজার টাকার দামের, হতে পারে আপনার সাত হাজার, আট হাজার, দশ হাজার।